খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে ডনবস্কো মোড় চেকপোস্ট এলাকা থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। এই এলাকায় এই মুহূর্তে যে দুর্ঘটনা ঘটেছে, একটি বাইক আরোহী এই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে কাজ থেকে ফিরছিল। সে কালিম্পংয়ের বাসিন্দা এমনটাই জানা গিয়েছে এবং কালিম্পংয়ের যে বাসিন্দা এখানে ছিল সে বাইকে করে যাচ্ছিল এবং সেই মুহূর্তে এখানে একটি গাড়ি, অর্থাৎ একটি চার চাকার একটি গাড়ি, অর্থাৎ একটি ট্রাক এসে ধাক্কা মারে ওই যুবককে এবং ঘটনাস্থলেই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ওই চালকের। এবং আবারও বলবো, কালিম্পংয়ের বাসিন্দা ওই চালক এবং যার কালিম্পংয়ের পাম্বো এলাকার বাসিন্দা জানা গিয়েছে। এবং এ বাইকে করে যাচ্ছিল, একেবারে চেকপোস্টের দিকে থেকে সে ফিরছিল এবং সে সেবকেরই সেবক রোডেরই একটি দোকানে সে কাজ করে। এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশ কর্মীরা রয়েছেন, অর্থাৎ ভক্তিনগর থানার যারা পুলিশ কর্মীরা রয়েছেন তারাও রয়েছে। তার পাশাপাশি যেই গাড়িটিকে যে গাড়িটি ধাক্কা দিয়েছে সেই গাড়িটিও কিন্তু ঘটনাস্থলে সেটিকেও কিন্তু আটক করা হয়েছে।
না না না, গাড়ি চলে গেছে,
ওই গাড়িটা
থানাতে নিয়ে চলে গেছে।
চালক অ্যারেস্ট হয়েছে। এবং আবারও বলবো যে যেটা পুলিশ সূত্রে জানা গেল যে গাড়িটি ধাক্কায় এই দুর্ঘটনা ঘটেছে ডনবস্কো মোড় এলাকায়, ঠিক সেই গাড়ির চালককে কিন্তু থানায় নিয়ে যাওয়া হয়েছে আটক করে। এবং পাশাপাশি তার পাশাপাশি বলবো যে চালককে যেমন আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং এই দুর্ঘটনা কিন্তু যথেষ্ট যদি বলা যায় যে দুঃখজনক একটি ঘটনা, যে এখানে কিন্তু ট্রাফিক পুলিশরা কর্মীরা মোতায়েন থাকে এবং সেবক রোড যদি বলা যায় বারবার দুর্ঘটনায় কিন্তু এই সেবক রোডের নাম উঠে আসছে। এবং উল্লেখযোগ্যভাবে যদি বলা যায় যে এইবার এই একটি ঘটনা কিন্তু সেবক রোডের নয়, আরও একাধিক ঘটনা সেবক রোডে ঘটে গিয়েছে, যার জন্য কিন্তু সেবক মোড় এলাকা সহ পিসি মিত্তল বাস স্ট্যান্ড সহ এলাকায় কিন্তু ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তা সত্ত্বেও কোনোভাবে দুর্ঘটনাকে রোখা সম্ভব হচ্ছে না। আবারও বলি, এই মুহূর্তে অ্যাম্বুলেন্স এসেছে এবং গাড়ির চাকায় পিষ্ট হয়ে যেই যুবকের মৃত্যু হয়েছে, কালিম্পং জেলার বাসিন্দা সেই যুবক, এবং গাড়ির চাকায় পিষ্ট হয়ে যেই যুবকের মৃত্যু হয়েছে সেই যুবককে এখন নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, অর্থাৎ অ্যাম্বুলেন্স এই মুহূর্তে এসেছে। ঘটনাস্থলে পুলিশ কর্মীরা রয়েছেন, ট্রাফিক পুলিশ কর্মীরা। এবং যদি বলা যায় এই সেবক রোডের এই ডনবস্কো মোড় এলাকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং সদা ব্যস্ত এলাকা। কিভাবে বেপরোয়া গতিতে এখান দিয়ে ট্রাফিক কর্মীরা থাকা সত্ত্বেও, ট্রাফিক নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও বেপরোয়া গতিতে কিভাবে যান চলাচল করছে সেটি কিন্তু আবার প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। যদিও বলবো যে এখানে যেই গাড়িটির চাকায় পিষ্ট হয়ে এই যুবকের মৃত্যু হয়েছে সেই যুবককে মৃত্যুর পর কিন্তু ঘটনাস্থল থেকে ওই চালককে আটক করা হয়েছে, গাড়িটিকেও থানায় নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ ভক্তিনগর থানায় ওই গাড়িটিকে নিয়ে যাওয়া হয়েছে। তবে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং অ্যাম্বুলেন্সের চালকরা চেষ্টা করছে মৃতদেহটি এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে, কিন্তু মৃতদেহের পরিস্থিতি এতটাই খারাপ রয়েছে যে সেটিকে উদ্ধার করে নিয়ে যাওয়াও কিন্তু যথেষ্ট সমস্যার ব্যাপার। এবং আজ যদি বলা যায় ভীষণ একটা বেদনাদায়ক বিষয় যে কালিম্পং জেলার এক যুবক এবং তার মৃত্যু হয়েছে এখানে, এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। ভক্তিনগর ট্রাফিক ভক্তিনগর ট্রাফিক এর কর্মীরা ঘটনাস্থলে রয়েছে এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে তার দেহটি এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে আবারও বলি, এই ঘটনা সেবক রোড ধরে বারংবার হচ্ছে, বারংবার এখানে ট্রাফিক কর্মী মোতায়েন থাকা সত্ত্বেও বেপরোয়া গতিতে যেভাবে যান চলাচল হচ্ছে, এবং যেটা জানা যাচ্ছে একটি ভারী গাড়ি এই রাস্তা দিয়ে সে সময় যাচ্ছিল এবং সেই সময় কিন্তু এই দুর্ঘটনার ঘটে। এবং আবারও বলছি যে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং মৃতদেহটি এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করছে, কিন্তু মৃতদেহের পরিস্থিতি এতটাই খারাপ রয়েছে যেটা বলার ভাষায় মানে মুখের ভাষা প্রকাশ করার নয়, একেবারে ঘটনাস্থলে পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে যুবকের। এবং তিনি কালিম্পং জেলার বাসিন্দা, সেবক রোডেরই কোনো দোকানে তিনি কাজ করতেন, যেটা আমি স্থানীয় সূত্রে জানতে পেরেছি। এবং সেই মোতাবেক কিন্তু এই মুহূর্তে ভক্তিনগর থানার ট্রাফিক কর্মীরাও যেমন ঘটনাস্থলে রয়েছেন, রয়েছেন অন্যান্য পুলিশ কর্মীরা। তবে এই মুহূর্তে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ যেটা বলবো যে যারা এই এলাকার একেবারে স্থানীয় বাসিন্দা রয়েছেন, যারা এই এলাকার স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গেও আমরা চেষ্টা করব যে যদি একটু কথা বলে তাদের কাছ থেকে জানা যেতে পারে যে তারা কেউ এই ঘটনাস্থলে যেই সময় ঘটেছিল সেই সময় তারা এখানে ছিলেন কিনা। আপলোক এখানে ছিলেন তখন যখন ঘটনা হয়েছে? কেউ ছিলেন না আপনারা? এবং আমরা আবারও বলবো যে সেবক রোড সদা ব্যস্ত একটি এলাকা এবং এই রাস্তা দিয়ে কিন্তু একাধারে যদি বলা যায় ট্রাফিককে নিয়ন্ত্রণ করার জন্য, যান চলাচলকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে ট্রাফিক ব্যবস্থা কিন্তু যথেষ্ট সক্রিয় রাখা থাকে। তা সত্ত্বেও বেপরোয়া গতির বলি আবার হলো এক যুবক এবং তিনি কালিম্পং জেলার বাসিন্দা, এটাই জানা গেছে। আপনি কি এখানে ছিলেন তখন? এবং এই মুহূর্তে এই এলাকাকে পুরোপুরি যারা পুলিশ কর্মীরা রয়েছেন তারা যেমন ঘটনাস্থলে রয়েছেন, তার পাশাপাশি যে মৃতদেহ সেটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় যে তিনি কাজ থেকে ফিরছিলেন, কালিম্পং জেলার বাসিন্দা ওই যুবক, তিনি কাজ থেকে ফিরছিলেন এবং তার দেহ এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের অনেক ভিউয়ার্স আমাদেরকে কমেন্ট করেছেন যে কোন গাড়ি ছিল। একটি ভারী গাড়ি ছিল, অর্থাৎ ভারী পণ্যবাহী গাড়ি ছিল এবং সেটিকে আটক করা হয়েছে। তার ড্রাইভারকেও কিন্তু আটক করা হয়েছে থানায়, অর্থাৎ ভক্তিনগর থানায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। তবে যেই পরিস্থিতি সেবক রোড স্থিত এই এলাকায় রয়েছে সেটা কিন্তু বরাবর প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে যে সেবক রোড যেখানে সদা ব্যস্ত এই এলাকা, সেই এলাকায় বারংবার ট্রাফিক মোতায়েন থাকা সত্ত্বেও বেপরোয়া গতির বলি কিন্তু এইভাবে হচ্ছে সাধারণ মানুষ। এবং তিনি কাজ থেকে ফিরছিলেন, যেটা জানা যাচ্ছে তিনি কাজ থেকে ফিরছিলেন এবং এই ঘটনাস্থলে তার একেবারে সঙ্গে সঙ্গে মৃত্যু হয়, কারণ ট্রাকের তলায় এমনভাবে সে পিষ্ট হয় যে কোনোভাবেই আর সম্ভব নয়। এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্স কিন্তু এসে নিয়ে গিয়েছে ওই যুবকের দেহ এবং ঘটনাস্থলে ভক্তিনগর থানার যারা পুলিশ কর্মীরা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। এবং যতদূর আমাদের কাছে স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে ওই যুবকের নাম একটু জানার আমরা চেষ্টা করব। তো আবারও বলবো, ভক্তিনগর থানা সূত্রে যেটা আমরা জানলাম, ওই যুবকের নাম রাজু লেপচা, তিনি মারা গিয়েছেন। তিনি কালিম্পং জেলার বাসিন্দা এবং তিনি কাজ থেকে ফিরছিলেন এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটে এবং এই ডনবস্কো মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আর যদি বলা যায় বেপরোয়া গাড়ির বলি আবার এক যুবক, শহরের এক যুবক, এবং তিনি সেবক রোড দিয়ে সেবক রোডেরই একটি দোকানে তিনি কাজ করতেন, রাজু লেপচা ওই যুবকের নাম যেটা জানা গিয়েছে। তবে ভক্তিনগর থানার পক্ষ থেকে ঘটনাস্থলে তারা রয়েছেন এবং জায়গাটিকে ঘিরে রেখেছেন, কারণ রাস্তাটিকে পরিষ্কার করার ব্যাপার রয়েছে। আবারও বলবো যে এই রাস্তার পরিস্থিতি এখন যথেষ্ট খারাপ রয়েছে, কারণ দেহটি যেভাবে পিষ্ট হয়ে চাকে ট্রাকের তলায় যেভাবে পিষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে সেটা সত্যি ভীষণ দুঃখজনক বিষয়। তবে যেই চালক গাড়িটি চালাচ্ছিল সেই চালককে আটক করা হয়েছে, ভক্তিনগর থানায় তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং গাড়িটিও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। তবে যেটা জানা যাচ্ছে, কালিম্পং জেলার ওই বাসিন্দা তিনি কাজ থেকে ফিরছিলেন, তিনি সেবক রোড স্থিত এই এলাকাতেই কিন্তু তার তার কাজের যে কর্মস্থল সেটি কিন্তু ছিল। তো নানান আপডেটের সঙ্গে অবশ্যই হাজির থাকবো। তবে একটা বিষয় কিন্তু বারংবার এটাই প্রশ্ন উঠছে, শহরের যে বেপরোয়া গতিতে যান চলাচল হচ্ছে সেই যান চলাচলকে নিয়ন্ত্রণ করা কিন্তু সম্ভব হচ্ছে না কোনোভাবেই, কারণ এই সেবক রোড যদি বলা যায় কোথাও না কোথাও একটা অ্যাক্সিডেন্ট জোন যদি বললেও বোধহয় ভুল হবে না সেটা কিন্তু, কারণ এই কিছুদিন সম্প্রতি কিছুদিন আগেই কিন্তু ঠিক এখানেই অর্থাৎ এই ডনবস্কো মোড় থেকে আর একটু সামনেই কিন্তু দুর্ঘটনা ঘটেছিল এবং একবার নয় অনেকবার এই দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার জেরে প্রাণনাশের কথা বা প্রাণ চলে যাওয়ার মতন ঘটনা কিন্তু ঘটেছে। তো স্বাভাবিকভাবেই যেখানে বিসি মিত্তাল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় আলাদা করে পুলিশ মোতায়েন করা হয়েছে, ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং জায়গায় জায়গায় কিন্তু এখন ট্রাফিক পুলিশ কর্মীরাও মোতায়েন থাকছেন, কিন্তু কোথাও না কোথাও রাতের যে গতি, অর্থাৎ রাতের বেলায় যান নিয়ন্ত্রণের যে গতি, সেই গতি কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে না এবং তার জেরেই এই দুর্ঘটনা বললে বোধহয় খুব একটা ভুল হবে না। তবে নানান আপডেটের সঙ্গে আমি সৌমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির থাকছি। যদি এই সংক্রান্ত কোনো আপডেট আমাদের হাতে উঠে আসে আমরা চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরতে। ধন্যবাদ।